প্রাকৃতিক অক্সিজেন রক্ষা দিবস উপলক্ষে গ্রিন ভয়েসের মানববন্ধন ও র‍্যালি অনুষ্ঠিত। নড়াইল থেকে শরীফুজ্জামানের পাঠানো তথ্যে বিস্তারিত। প্রকৃতি ধ্বংস করে নয়, প্রকৃতি বাঁচিয়ে উন্নয়ন চাই, এই স্লোগানকে সামনে রেখে প্রাকৃতিক অক্সিজেন রক্ষা দিবস উপলক্ষে রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে মানববন্ধন ও র্যালির আয়োজন করেছে পরিবেশবাদী যুব সংগঠন গ্রিন ভয়েস। সোমবার 6 মে বিকেলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে গ্রিন ভয়েসের প্রধান সমন্বয়ক আলমগীর কবির বলেন, করোনা মহামারীর পরপরই সোহরাওয়ার্দী উদ্যানে উন্নয়নের নামে পুরানো গাছ কাটার উদ্যোগ নেওয়া হয়। গ্রিন ভয়েস তখন লাল মার্ক দেওয়া গাছগুলো রক্ষায় সোচ্চার ভূমিকা রাখে এবং সে সময় আমরা 108টি গাছ রোপণ করি, যার মধ্যে এখনও 98টি গাছ বেঁচে আছে ও বড় হয়েছে।
25 ভাগ বৃক্ষ থাকতে হবে, কিন্তু ঢাকা শহর না, সারা বাংলাদেশের চিত্র খুবই ভয়াবহ। আজকে শীতের সময় শীত, গরমের সময় গরম। ঢাকা শহরে উত্তর সিটি কর্পোরেশনে 10.8, দক্ষিণ সিটি কর্পোরেশনে 10.5। এই হচ্ছে হলো গাছের অনুপাত, যেখানে লুটপাট করে খাওয়া হয়েছে গাছের নামে। একদিকে গাছের নামে লুটপাট, অন্যদিকে আমাদের এই যে অক্সিজেন ফুসফুস, সেই ফুসফুসকে ধ্বংস করার জন্য আজকে উঠে পড়ে লেগেছে একটি কুচক্রী মহল।
তিনি আরও বলেন, 2021 সালে 7 মে থেকে গ্রিন ভয়েস প্রতি বছর এই দিবসটি পালন করে আসছে। গতকাল মাদারীপুরে 200 বছরের পুরানো একটি বটগাছ ধর্মীয় কুসংস্কারের নামে কেটে ফেলা হয়েছে, যা অত্যন্ত দুঃখজনক। আমি প্রশ্ন করি, প্রকৃতি ধ্বংস করে কি সত্যি উন্নয়ন সম্ভব? যারা এই গাছ কেটেছে তাদের বলি, সাহস থাকলে চাঁদ, সূর্য, পাহাড়, সাগর ধ্বংস করে দেখান। মানববন্ধন ও র্যালিতে আরও বক্তব্য রাখেন গ্রিন ভয়েসের যুগ্ম সমন্বয়ক হুমায়ুন কবির সুমন, সংগঠনের নেত্রী মুনসাফা তৃপ্তি, ফাহমিদা নাজনীন তিতলি এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজ ইউনিটের প্রতিনিধিরা। অনুষ্ঠানে গ্রিন ভয়েসের প্রায় 20টি বিশ্ববিদ্যালয় ও কলেজ ইউনিটের সদস্যসহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় তরুণদের এগিয়ে আসতে হবে এবং সরকার ও স্থানীয় প্রশাসনকে প্রকৃতির প্রতি আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। গ্রিন ভয়েসের পক্ষ থেকে পরিবেশ রক্ষায় এ ধরনের সচেতনতামূলক কর্মসূচি ভবিষ্যতে অব্যাহত রাখার ঘোষণা দেওয়া হয়। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।